পৃথক পৃথক দুটি স্থানে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ চোরাই কাঠ উদ্ধার করল চুরাইবাড়ি ফরেস্ট বিটে কর্মরত বনকর্মীরা। জানা যায়, শুক্রবার গোপন সংবাদের উপর ভিত্তি করে পৃথক পৃথক দুটি স্থানে অভিযান চালায় চুরাইবাড়ি ফরেস্ট বিটে কর্মরত বনকর্মীরা। বিট অফিসার আশুতোষ মালাকারের নেতৃত্বে এই অভিযান চালানো হয়। চুরাইবাড়ি কালাচাঁদপাড়া সংলগ্ন দেবুদেবের বাড়ির পাশ থেকে উদ্ধার হয় প্রায় একশো পঞ্চাশ ফুট চেরাই সেগুন কাঠ। অপর অভিযানটি চালানো হয় পূর্ব ফুলবাড়ি খাদিমপাড়ার বাসিন্দা হান্নান মিয়ার বাড়িতে। সেখান থেকে উদ্ধার হয় প্রায় দুশো ফুট চোরাই কাঠ। উদ্ধার হওয়া চোরাই কাঠের বাজার মূল্য প্রায় চার লক্ষাধিক টাকা। বিট অফিসার আশুতোষ মালাকার জানান, এই চোরাই কাঠগুলি কাঞ্চনপুর কিংবা দামছড়া এলাকা থেকে নিয়ে আসা হয়েছে। আসামে পাচারের উদ্দেশ্যে মজুত করা হয়েছিল এই চোরাই কাঠগুলি।
একটা অভিযান চালাই দুই জায়গাতে, দুখানেই আমরা সাফল্যতা পাই। প্রথম আমরা চোরাইবাড়ি কালাচাঁদ বাড়িতে অভিযান করি। ওইখানে দেবুদেবের বাড়ির পাশে প্রচুর পরিমাণে চেরাই সেগুন কাঠ উদ্ধার করি এবং পরবর্তী সময়ে আমরা পূর্ব ফুলবাড়ি হান্নান মিয়ার বাড়ির পাশে ওইখানেও গিয়ে আমরা আরও প্রচুর পরিমাণে সেগুন কাঠ উদ্ধার করি, যার বাজার মূল্য প্রায় চার থেকে পাঁচ লাখ টাকা হবে আনুমানিক।